ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদি আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সূরা তওবা আয়াত আটত্রিশ উনচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বন্ধুরা, হে ঈমানদার বান্দারা, মা লাকুম, তোমাদের কি হলো, তোমাদের এই অবস্থা কেন, তোমরা চুপটি করে বসে আছো কেন, তোমরা গাফেল কেন? হে মানব জাতি, তোমাদেরকে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তোমাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছি। ইমানদার মুমিন মুসলমানরা প্রতিনিধিত্ব করবে, তোমরা সমাজপতি হবে, তোমরা রাষ্ট্রপতি হবে, তোমরা সমাজের পরিচালক হবে। আর অথচ তোমরা চুপটি করে বসে আছো, তোমাদের কর্তব্য তোমরা পালন করতেছো না। মানব জাতি তাদের কর্তব্য অবহেলা করে তারা চুপটি করে বসে আছে, কিন্তু শয়তান বসে রয় নাই। শয়তান একটা সেকেন্ডের জন্য গাফেল হয় না। সার্বক্ষণিক শয়তান তার শয়তানি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা মানব জাতি, আমরা এমন মানুষ, আমরা সবচেয়ে বড় বেহুশ হয়ে রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ। হে ইমানদার মুমিন মুসলমানেরা, মা লাকুম, তোমাদের কি হলো? যখন তোমাদেরকে ডাকা হয় আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় তোমাদেরকে সংগ্রাম করার জন্য, আল্লাহর পথে শ্রম দেওয়ার জন্য, মেহনত করার জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, ইদা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শ্রম দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় সময় দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় জেহাদ করার জন্য, আল্লাহর রাস্তায় কৌশিস করার জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, ইসতাকালতুম ইলাল আরদে, তোমরা আঠার মতো জমিনে বসে থাকো। যখন ডাকা হয় আল্লাহর পথে আসো, কিছু সময় দাও, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, পথ ভুলা মানুষদেরকে সত্য পথ দেখানোর জন্য, যে অন্ধকারাচ্ছন্ন যে পরিবেশ, এই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে মানুষগুলাকে আলোর পথ দেখানোর জন্য কিছু সময় দিতে হবে, আসো। এই কথা যখন বলে ইসতাকালতুম ইলাল আরদে, তোমরা জমিনের মধ্যে আঠার মতো পাছাগুলা জমিনের মধ্যে আটকাইয়া বসে থাকো কেন? ইসতাকালতুম ইলাল আরদে, যখন আল্লাহর পথে তোমাদেরকে আহ্বান করে তখন তোমরা জমিনের মধ্যে আঠার মতো বসে থাকো কেন? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, এই বান্দা, এই বান্দা, তোমরা যারা আল্লাহর পথে সময় দিচ্ছ না, আল্লাহর পথে মেহনত করতেছ না, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যখন তোমাকে আহ্বান করে তখন তোমরা বসে থাকো, তোমরা শ্রম দাও না, সময় দাও না। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, আখিরাতের জান্নাতের তুলনায় এই দুনিয়ার সামান্য হীন ধীন ক্ষীণ এই সামান্যতম সম্পদের ব্যাপারে তোমরা কি রাজি হয়ে গেছো? তোমরা কি খুশি হয়ে গেছো? এ দুনিয়ার সামান্য হীন হায়াতের মধ্যে সামান্য সম্পদ পেয়ে, সামান্য সুখ শান্তি পেয়ে, এ সামান্য ধন সম্পদ পেয়ে তোমরা কি সন্তুষ্ট হয়ে গেছো? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, আখিরাতের জান্নাতের তুলনা এটা তো সামান্য, এই সামান্য সম্পদ পেয়ে কি তোমরা সন্তুষ্ট হয়ে গেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। আল্লাহ পাক নিজেই জবাব দিলেন না, আখেরাতের জান্নাতের তুলনায় এই দুনিয়ার কোটিপতিরা, বিলিয়নিয়াররা যত সম্পদ অর্জন করেছে, দুনিয়ার মধ্যে সুখ অর্জন করেছে, আল্লাহ পাক বলেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। আখিরাতের জান্নাতের তুলনায় এই কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন টাকার সম্পদ সামান্যতম মাত্র। আখিরাতের জান্নাতের দরজার একটা শিকলের মূল্য এই পৃথিবী নয়। অতএব ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। এই দুনিয়ার হীন হায়াতের এই কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার সম্পত্তি সামান্যতম মাত্র। তোমরা এটার প্রতি রাজি খুশি হইয়া এই দুনিয়ার সামান্য সম্পদের ব্যাপারে তোমরা সন্তুষ্ট হয়ে তোমরা বসে আছো, আল্লাহর পথে তোমরা সময় দাও না। আল্লাহর জমিনে আল্লাহর অসংখ্য পথ ভুলা মানুষ রয়ে গেছে, তাদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, তাদেরকে আলোর পথ দেখানোর জন্য, তাদেরকে আল্লাহর কোরআন শেখানোর জন্য, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যে একটু সময় দেওয়া দরকার, এই সময়টা না দিয়ে তোমরা বসে আছো। আর তোমরা মনে করছো যে এ দুনিয়ার মধ্যে অঢেল সম্পত্তির মালিক হয়ে গেছি, এটাই যথেষ্ট না। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। আখিরাতের জান্নাতের তুলনায় এই দুনিয়ার হীন হায়াতের এই কোটি টাকার সম্পত্তি সামান্যতম মাত্র।